Welcome viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বিডি থেকে খুব সুন্দর কিছু আপনার টু পিসের কালেকশন। খুব সুন্দর সুন্দর টু পিস দেখাবো, প্রাইস বলে দিব।
জি।
এগুলো হচ্ছে গরমের আরাম। ভাই এটা একটু নামিয়ে দিই।
আচ্ছা।
অনেকগুলো কালার আছে এখানে, ডিজাইন আছে মূলত দুইটা, তাই না? আচ্ছা, এটা দিয়ে স্টার্ট করি ভাই।
হ্যাঁ, দুটো ডিজাইন।
এটার মধ্যে কালার হবে দুইটা। দেখেন এটা কিন্তু খুব সুন্দর এক্সপোর্টের লিলেন কালার, দেখছেন কি সুন্দর।
জি
জামার নিচে এরকম লেস ওয়ার্ক, লেসটা front side back side both সাইডে। আবার হাতাটা দেখেন বড় হাতা, হাতাতেও লেস ওয়ার্ক আছে।
জি
এটার সাথে যদি সালোয়ারটা দেখাই, সেম কাপড়েরই একটা সালোয়ার হবে, যেটা হচ্ছে আপনার প্যান কাট।
জি
এই যে মানে প্যান কাট ঠিক না, প্লাজোই বলা যায়। হ্যাঁ, এটার কালারগুলো দেখাই ভাইয়া।
জি।
মফ পিঙ্ক কালার, এটা খুব সুন্দর একটা মিন্ট গ্রিন কালার। তো এটার বডি সাইজ কত হয় ভাইয়া?
বডি সাইজ থাকবে ফ্রি সাইজ আপু, চুয়াল্লিশ পর্যন্ত, ফর্টি ফোর।
ফ্রি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, এটার সাথেও সেম সালোয়ার।
হ্যাঁ, সেম সালোয়ার আছে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
জি, মাত্র ছয়শো নব্বই টাকা।
অনলি ছয়শো নব্বই টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, টু পিসটা মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা। ছয়শো নব্বই টাকা।
এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালেকশন হোয়াইটের মধ্যে, হাতায় same to same lace work থাকছে।
জি,
ড্রেসটা অনেক বেশি সুন্দর। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকা।
মাত্র ছয়শো নব্বই টাকা। ছয়শো নব্বই টাকা। হ্যাঁ,
দেখেন কি সুন্দর, একই দাম ছয়শো নব্বই।
ছয়শো নব্বই টাকা। জি,
এইটা দেখেন, এটা তো আরো বেশি সুন্দর কালার, প্রত্যেকটা সুন্দর, একটা একটার চেয়ে সুন্দর। ছয়শো নব্বই টাকা। মানে এগুলো হচ্ছে মূলত রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন।
ছয়শো নব্বই টাকা মাত্র। হ্যাঁ, একবারে গরমের মধ্যে।
এখন যে গরম পড়ছে, এই গরমের জন্য বেস্ট কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ,
প্রাইস একই ছয়শো নব্বই।
জি, ছয়শো নব্বই টাকা।
এই কালারটা দেখছেন, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন, কোনোটাই বাদ দেওয়ার মতো কালার নেই, সব সুন্দর সুন্দর কালার। দাম মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা।
আচ্ছা, আরো কালার আছে, ওইটা একটু দেখিয়ে দেন ভাই। এই যে
আচ্ছা, হ্যাঁ,
একই দাম ছয়শো নব্বই।
ছয়শো নব্বই টাকা। হ্যাঁ
দেখেন প্রত্যেকটার হাতা কিন্তু লেস ওয়ার্ক এবং এটা ডিভাইডার হাতা।
হ্যাঁ, ছয়শো নব্বই টাকা।
দাম মাত্র ছয়শো নব্বই টাকা।
হ্যাঁ,
ওকে,
এই প্যান্ট।
সালোয়ার।
হ্যাঁ,
আচ্ছা, এইটা আরেকটা প্রিন্ট আছে, দেখেন কি সুন্দর, একটা আরেকটার চেয়ে সুন্দর।
এটা সুতার মধ্যে খোলা। হ্যাঁ,
হাতায় লেস ওয়ার্ক থাকবে, জামার নিচেও লেস ওয়ার্ক, নিচে লেস ওয়ার্কটা কিন্তু front side back side both সাইডেই।
জি, মাত্র ছয়শো নব্বই টাকা।
দামটা একই ছয়শো নব্বই।
নব্বই টাকা। হ্যাঁ,
আচ্ছা, এইটা একটা আছে মাস্টার্ড ইয়েলো কালার, যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে প্রিন্ট, দামটা সেম থাকছে ছয়শো নব্বই টাকা।
জি, ছয়শো নব্বই নব্বই টাকা। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালেকশন। এইটা আবার হচ্ছে শার্ট স্টাইলে।
আরেকটা ডিজাইন একটু ব্যবধান আছে।
হ্যাঁ, ডিজাইনটা চেঞ্জ, কাপড় একই, হাতাটা ফোল্ডিং করা, কামিজ আছে, এটার সাথে সালোয়ার দেখিয়ে দিই ভাইয়া।
হ্যাঁ, শার্ট স্টাইল। জি জি জি, সেম কাপড়।
সেম কাপড়ের, হ্যাঁ সেম কাপড়েরই সেম প্রিন্টেরই আপনার প্লাজো।
হ্যাঁ,
এটার দাম ভাইয়া ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা ছয়শো টাকা। হ্যাঁ,
আচ্ছা, এটা একটা কালার আছে সেম ছয়শো।
ছয়শো টাকা। হ্যাঁ,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, ছয়শোতে পেয়ে যাচ্ছেন প্যান্ট মাত্র ছয়শো টাকা।
এটা প্যান্ট, প্যান্ট থাকবে। হ্যাঁ, ছয়শো টাকা।
এটা হাইনেকের মধ্যে একটা সুন্দর কালেকশন, দামটা কি মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর ডিজাইনটা দেখাই। এটা দেখেন ব্ল্যাকের উপরে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো।
ব্ল্যাকের মধ্যে ছয়শো টাকা। জি,
আচ্ছা, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার, অনলি ছয়শো টাকা।
প্যান্ট, প্যান্ট। হ্যাঁ, জি,
আরেকটা কালার আছে, এইটা দেখেন কি সুন্দর কালার, যেমন কালার তেমন প্রিন্ট, সবই সুন্দর, দাম মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। জি।
ওকে, সো ভিউয়ার যারা নিতে চান চলে আসবেন ফ্যাশন মেলা বিডি, সব হচ্ছে আপনার আশি ইস্টার্ন ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।